সিমে এমবি প্যাক কিনে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন। আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় অনেক বেশি এমবি কাটে, অনেক দ্রুত এমবি শেষ হয়ে যায়। এমবি প্যাকের মেয়াদ শেষ হওয়ার আগে এমবি শেষ হয়ে যায়। শান্তিতে মোবাইলে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। সঠিক ভিডিওতে চলে এসেছেন। আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় অনেক কম এমবি কাটবে। একদম ঠিক শুনছেন, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই জন্য শুধু মোবাইলে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করতে হবে। কোন সেটিংসগুলো আপনি মোবাইল থেকে পরিবর্তন করবেন এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ভিডিওটি টেনে টেনে না দেখে সময় নিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে সঠিকভাবে অ্যাপ্লাই করুন। শান্তিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। মোবাইল থেকে গুগল ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপটি অনেক বেশি এমবি নষ্ট করছে। গুগল ফটোজ অ্যাপটি ওপেন করবেন। আপনার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে সেই জিমেলের লোগো উপরে থাকবে। এই জিমেলের লোগোতে চাপ দিবেন। ব্যাকআপ is of, আপনার মোবাইলে এই জায়গায় ব্যাকআপ is on লেখা থাকবে। আমি কিন্তু অফ করে রেখেছি। এই সেটিংসটি যদি আপনার মোবাইলের গুগল ফটোজ অ্যাপে অন থাকে তাহলে মোবাইলে যখনই কোনো ফটো তুলবেন অথবা ভিডিও করবেন সঙ্গে সঙ্গে এই অ্যাপে আপলোড হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইল থেকে এমবি নষ্ট হবে, আপনার সিমের এমবি দ্রুত শেষ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে কিন্তু নিচে আপলোড হচ্ছে অন করার সঙ্গে সঙ্গে। এই সেটিংসটি কোনো সময় অন রাখবেন না, ব্যাকআপ অফ করে রাখবেন। কোনো সময় যদি প্রয়োজন হয় তাহলে নির্দিষ্ট একটি ফটো আপলোড করে দিবেন, তবু সেটিংস থেকে ব্যাকআপ সেটিংস অন করে রাখবেন না, কারণ অপ্রয়োজনীয় অনেক ফটো ভিডিও মোবাইলে রাখেন, সেই ফটো ভিডিওগুলো যদি মোবাইলে ফটোজ অ্যাপে আপলোড হয়ে থাকে অযথাই মোবাইলের চার্জ এমবি নষ্ট হবে। সেটিংসটি সবসময় অফ রাখবেন। গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। আপনার মোবাইলে গুগলের এই অ্যাপটি দেওয়া আছে, জি লোগো থাকবে। গুগল অ্যাপটি ওপেন করবেন। এই অ্যাপের হোম পেজে ডিসকভার অনেক ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও, খেলার আপডেট শো হবে। আপনি কোনো সময় হয়তো এখান থেকে কোনো ভিডিও দেখেননি, তবু এই পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হচ্ছে, যার ফলে আপনার মোবাইল থেকে এমবি নষ্ট হচ্ছে। গুগল ডিসকভার বন্ধ করতে হবে।
গুগল অ্যাপটি ওপেন করার পর উপরে জিমেলের লোগো থাকবে, এই জিমেলের লোগোতে চাপ দিবেন। দেন এখান থেকে সেটিংসে চাপ দিবেন, নিচে চলে আসবেন, আদার সেটিংস পেয়ে যাবেন। আদার সেটিংসে চাপ দিয়ে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। দেন অটো কমপ্লিট সেটিংস থেকে এই সেটিংসগুলো বন্ধ করে দিবেন। প্রত্যেকটি সেটিংস এখান থেকে বন্ধ রাখবেন, তাহলে আর কোনো গুগলের ডিসকভার নিউজ আসবে না। এই যে দেখুন বন্ধ হয়ে গেছে। এই পেজটি রিফ্রেশ হতে পারবে না, ফলে এমবিও কিন্তু নষ্ট হবে না। মোবাইলে শান্তিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনি like,comment করলে নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাব। এখন মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপে দুইটি সেটিংস পরিবর্তন করতে হবে। গুগল প্লে স্টোর তাহলে আপনার মোবাইল থেকে এমবি নষ্ট করতে পারবে না, এমবি কাটতে পারবে না। প্লে স্টোর অ্যাপ ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন, দেন সেটিংসে চাপ দিবেন, প্লে স্টোরের সেটিংসে চলে আসবেন। স্বাভাবিকভাবে এখানে অনেক সেটিংস থাকবে। আপনি নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে চাপ দিবেন, অটো আপডেট অ্যাপস সেটিংসে চাপ দিবেন। ডিফল্টভাবে do not auto update apps select থাকবে না, আপনি অবশ্যই do not auto update apps select করে দিবেন। যখন মোবাইলে কোনো অ্যাপ আপডেট করার প্রয়োজন হবে তখন আপনি প্লে স্টোর অ্যাপ ওপেন করে জিমেলের লোগোতে চাপ দিয়ে ম্যানেজ অ্যাপে চাপ দিয়ে আপডেটে চাপ দিয়ে আপডেট করে নেবেন। অটোমেটিক আপডেট যদি না হয় তাহলে স্বাভাবিকভাবে অপ্রয়োজনীয় অ্যাপ আপডেট হয়ে আপনার মোবাইলের এমবি নষ্ট করতে পারবে না। নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংস থেকে অটো আপডেট সেটিংসটি অবশ্যই আমার মোবাইলে যেভাবে সেট করা আছে do not auto update apps, ঠিক এইভাবে আপনিও সেট করে দিবেন। দেন অটো প্লে ভিডিওস সেটিংসে চাপ দিয়ে do not auto play videos settings select করে দিবেন। সারাদিন অনেক সময় ফেসবুকে ব্যয় করেন, ফেসবুক ব্যবহার করেন, তাই ফেসবুক থেকেও দুইটি সেটিংস করতে হবে। ফেসবুক আপনার মোবাইলের এমবি অতিরিক্ত নষ্ট করতে পারবে না। ফেসবুক অ্যাপ ওপেন করবেন, ফেসবুক আইডি লগ ইন থাকলে উপরের দিকে থ্রি লাইন অপশন থাকবে, আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন। দেন নিচে চলে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, নিচে চলে আসবেন, মিডিয়া সেটিংসে ক্লিক করবেন, ভিডিও কোয়ালিটি সেটিংস থেকে ডেটা সেভার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এই একটি সেটিংস পরিবর্তন করে রাখলে ফেসবুক ব্যবহার করার সময় 40% এমবি কম কাটবে। আপনি অবশ্যই ভিডিও কোয়ালিটি থেকে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। দেন অটো প্লে সেটিংস থেকে নেভার অটো প্লে ভিডিও select করে দিবেন। আর ওয়াইফাই দিয়ে রাখলেও সমস্যা নেই, কারণ ওয়াইফাই ভিডিও অটোমেটিক প্লে হলে ফেসবুকে ভিডিও যদি অটোমেটিক প্লে হয় ওয়াইফাই কানেক্ট থাকা অবস্থায়, তাহলে সমস্যা নেই, আপনি ওয়াইফাই দিয়ে রাখবেন, তবে মোবাইল ডেটা সিলেক্ট করে দিবেন না। ফেসবুক থেকে এই দুইটি সেটিংস পরিবর্তন করবেন। দেন প্লে স্টোর অ্যাপ ওপেন করে ইউটিউব অ্যাপটি আপডেট করে নেবেন। ইউটিউব থেকেও কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। ইউটিউব অ্যাপ আপডেট করে ওপেন করবেন, দেন লোগোতে চাপ দিবেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে চ্যানেলের লোগো থাকবে, আর চ্যানেল না থাকলে জিমেলের লোগো থাকবে। জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন, দেন নিচে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসটি পেয়ে যাবেন। ডেটা সেভিং সেটিংসে চাপ দিয়ে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন, প্লেব্যাক সেটিংসটি অন থাকলে অফ করে দিবেন। ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংস থেকে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। আর ওয়াইফাই হায়ার পিকচার কোয়ালিটি দিয়ে রাখবেন। মোবাইল নেটওয়ার্কে অবশ্যই ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি বন্ধ করে দিবেন। ইউটিউবের জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি বন্ধ করে দিবেন। ইউটিউবের কোনো ভিডিও হোম পেজে অটোমেটিক প্লে হবে না, ফলে এমবি অনেক কম নষ্ট হবে। এমবি খরচ কমানোর জন্য মোবাইল থেকে একটি সেটিংস অন করতে হবে। আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচানোর জন্য, সময় যেন নষ্ট না হয় সেই জন্য ভিডিওটি ফাস্ট হচ্ছে। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হচ্ছে না। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন, ডেটা ইউজেস সেটিংসটি পাবেন। এই ডেটা ইউজেস সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন, দেন ডেটা সেভিং সেটিংসটি অন করে দিবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেটা সেভিং। যে কোনো মোবাইলের সেটিংসের ডেটা সেভিং লিখে সার্চ করলে মোবাইল নেটওয়ার্ক ক্যাটাগরির ডেটা সেভিং সেটিংসটি চলে আসবে। আপনি মোবাইল নেটওয়ার্ক ক্যাটাগরি থেকে ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন, দেন ডেটা সেভিং সেটিংসটি অন করার জন্য ক্লিক করে টার্ন অনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে সেটিংসটি অন হয়ে যাবে। আনরিস্ট্রিক্টেড অ্যাপসে চাপ দিয়ে অলে চাপ দিবেন। এখান থেকে ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসলে সেই নোটিফিকেশানগুলো আপনার অনেক বেশি প্রয়োজন হয়, সেই অ্যাপগুলো থেকে অবশ্যই সেটিংসটি অন করে দিবেন। আমি ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এই অ্যাপ থেকে সেটিংসটি অন করে দিয়েছি। আনরিস্ট্রিক্টেডে চাপ দিলে আপনি চেক করতে পারবেন কোন অ্যাপ থেকে ডেটা সেভিং সেটিংসটি অফ আছে। ডেটা সেভিং সেটিংস থেকে অবশ্যই এই অ্যাপগুলো আনরিস্ট্রিক্টেড করে রাখতে হবে, তাহলে মেসেজ নোটিফিকেশান আসতে লেট হবে না। অন্য অ্যাপ থেকে অবশ্যই ডেটা সেভিং সেটিংসটি অফ করবেন না। আপনার মোবাইল থেকে এই সেটিংসগুলো যদি সঠিকভাবে সময় নিয়ে বন্ধ করতে পারেন, পরিবর্তন করতে পারেন, তাহলে অবশ্যই কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।